মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি আর কত বোঝাচ্ছি যে মা কানু করতে হয় না, ওখানে গেলে তোমাকে খেলতে দেবে, তোমাকে খেতে দেবে, তোমার কত বন্ধু বান্ধবী হবে। কিন্তু মেয়ে তবুও কিছু বুঝছে না, কেঁদেই যাচ্ছে। কালকে তো তবুও বুঝতে পারেনি যে স্কুলে নিয়ে যাচ্ছি, যার জন্য হেসে হেসেই গেছে। কিন্তু আজকে যখন ওকে স্কুলের ড্রেস মানে সোয়েটার টুপি পরিয়ে দিই, তারপর ব্যাগ জলের বোতল নিই, তখন ও বুঝতে পেরে গেছে তো আমাকে এখন স্কুলে নিয়ে যাচ্ছে, আর ও যাবে না জন্য সেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। তবুও তো বললাম যে আমরা ঘুরতে যাচ্ছি, স্কুলে যাচ্ছি না। কিন্তু যেই মাত্র আমরা স্কুলের সামনে মানে স্কুলের গেটে এসেছি, ও যা কান্না শুরু করে দিয়েছে। শুধু আমার মেয়ে না, আরও অনেকেই যারা নতুন ভর্তি হয়েছে তারাও কিন্তু কান্না করছে। আর আমার মেয়ে দেখো ঢুকতে চাচ্ছে না, মানে কীভাবে যে আমি ঢুকিয়েছি মানে সেটা মাত্র আমিই জানি। আর এত পরিমাণে কান্না করছিল, আজকেও প্রচণ্ড খারাপ লাগছে। আর আজকেও কিন্তু আমি স্কুলেই থাকবো, বাড়িতে আর যাবো না। তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, আজকে যেহেতু শনিবার হাফ স্কুল, তো একটার মধ্যে ছুটি হয়ে গেল। এদিকে দেখো আমার মেয়ে চোখের জল নাকের জল, মানে কি বলবো, এত খারাপ লাগে ও যখন কাঁদতে কাঁদতে গেট থেকে বাইরে বেরিয়ে আসে না স্কুল থেকে, সত্যি মানে বুকের ভিতরটা যে কেমন লাগে সেটা শুধুমাত্র আমিই জানি। তো আজকে যেহেতু শনিবার টিফিন ছিল না, আমি তবুও ভুল করে টিফিন দিয়ে দিয়েছিলাম। মেয়ে বলছে মা আমি খাবো, কেক খাবো, আপেল খাবো, তো সেই জন্য ওটাই বের করে দিলাম, ওটাই খাচ্ছে, কারণ ভাত খেতে অনেকটা দেরি আছে। এদিকে স্কুল ব্যাগ আমি প্রত্যেকদিন চেক করি যে হোমওয়ার্ক দিয়েছে কিনা, কি আছে না আছে। তো খাতা হারিয়ে এসেছে, তারপর ব্যাগের ভিতর দেখি মাতাজিরা কেক, তারপর।